ওই পাশে যাবে যাবে। কিন্তু ওইটা তারিখ কাটেন উনি। কাজটা আল্লাহ তাআলা যিনি এখানে এখানে আল্লাহ উদ্বোধন করতে আসেন, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তাআলা আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ যে সকল মানুষের আমন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। যদা যদা
প্রধান দিঘিতে আরেকটি রাস্তা উদ্বোধন করলেন, সম্প্রসারণ কাজের উদ্বোধন করলেন, সেখানে ওইটা ছিল।
উপস্থিত আছেন আমাদের সাকোয়া ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি, আমাদের বীর মুক্তি
এবং সাধুরা নির্যাতিত হয়ে ধর্ম সংস্থাপনা করার জন্য আবির্ভূত হয়। ধন্যবাদ।
যে আজকে আজকে আমাদের প্রায় সাকোয়া থেকে শালডাঙ্গা প্রায় সাড়ে পাঁচ কিলো আমাদের
পর্যায়ে সভাপতি সভাপতি শুভেচ্ছা
সাকোয়া টু আমাদের এই আলসিয়া মোড়ে যে রাস্তাটি, এটি অত্যন্ত একটা লাজ।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আওয়ামী লীগ বোদা উপজেলা।
আজকে আমাদের এই সাকোয়া আমাদের বোদা এবং দেবীগঞ্জের গরিব মেহনতি মানুষের বন্ধু মন্ত্রী মহোদয়, আমাদের সাবেক মন্ত্রী মহোদয়, আমাদের এই এলাকার উপকার যিনি করে
উপস্থিত আছেন সাকোয়া ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আসাদ আলী।
এবং সর্বসাধারণ মানুষ সবাইকে আমার আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের আদাব।
রাস্তা, এই রাস্তাটি আসলে হচ্ছে যে সাড়ে আট কিলোমিটার।
তারপরে সতেরো সালে আমি যখন আসলাম, রাস্তাগুলো কেমন হয়েছে ঘুরে দেখার জন্য। এই যে সাকোয়া থেকে শালডাঙ্গা পর্যন্ত যে রাস্তাটা, ডাঙ্গাপাড়ার ভিতর দিয়ে।